এই ঈদে ফ্যামিলির সবাই মিলে আমরা কোথায় ঘুরতে গেলাম, ঘুরতে গিয়ে আমরা কি কি খাওয়া দাওয়া করলাম আর সারাদিন আমরা সবাই মিলে আজকে কি কি করেছি অবশ্যই কিন্তু আমার পুরো ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। এন্ড হ্যালো, আসসালামু আলাইকুম, this is Rumi and welcome to Rumi Lifestyle. আমার এই ঈদের ভ্লগগুলো আমি একটু লেট করে আপলোড দিচ্ছি, কারণ ঈদের দুই তিন দিন পর থেকে আমার শরীরটা অনেক অসুস্থ ছিল, তাই ভিডিওগুলো ঠিকমতো আপলোড দিতে পারিনি। যাই হোক, তোমরা যারা যারা আমাকে অনেক বেশি ভালোবাসো সবাই মিলে আমার জন্য দোয়া করবে আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। ঈদে অনেক জায়গায় ঘুরতে যাওয়ার জন্য কিন্তু আমরা সবাই মিলে অনেক প্ল্যান করে রেখেছিলাম কোন দিন কোথায় ঘুরতে যাব একসাথে আমরা সবাই মিলে। ঈদের দিন থেকে এত গরম পড়েছে যে বাচ্চা কাচ্চা নিয়ে কোথাও ঘুরতে যাব এটাও চিন্তা করতে পারছিলাম না, কারণ বাচ্চারা একদমই গরম সহ্য করতে পারে না। একসাথে সবাই চিন্তা ভাবনা করার পরে ভাবলাম ঈদের সময় বাসায় থাকতে একদমই কিন্তু ভালো লাগে না, তাই বাচ্চা কাচ্চা নিয়ে চলে গেলাম রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। যেহেতু আমার শরীরটা একটু অসুস্থ ছিল আর ঈদের দিন থেকে হঠাৎ করে এত গরম পড়েছে যে আমার কিন্তু আর কোথাও যেতে একদমই। এদিকে খাবার আসতে না আসতে আমার ভাইয়ের বউ কিন্তু ধুমায়া খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। ভাইয়ের বউর খাবার খাওয়া দেখে আজকে আমার ভিডিওর মাধ্যমে কিন্তু ভাইয়ের বউকে আমি ভাইরাল করে দিব। আমাদের সবার খাওয়া দাওয়া শেষ করে ডিগারে চলে গিয়েছিলাম সবাই মিলে পিৎজা খাওয়ার জন্য। ঈদে কে কত টাকা সালামি পেয়েছে এই টাকা দিয়ে কিন্তু আজকে আমরা সবাই মিলে পিৎজা খাবো। ঈদের সালামি টাকা দিয়ে কিন্তু আমার কাছে ঘোরাফেরা খাওয়া দাওয়া করতে অনেক বেশি ভালো লাগে। ঈদের সালামি পাওয়া টাকা কিন্তু আমার কাছে একদমই থাকে না, সব টাকা আমি একেবারেই খরচ করে ফেলি ঘোরাফেরা খাওয়া দাওয়া করে। তোমরা কে কে আমার মতো আছো ঈদের সালামি পাওয়া টাকা ঘুরে ফিরে একেবারেই খরচ করে ফেলো? অনেক আগে ঈদের সময় আমার ছোট ভাই বোনদের সালামি পাওয়া টাকাগুলো কিন্তু আমি সব খেয়ে দিতাম। ওরা তখন অনেক ছোট ছিল, টাকা পয়সা তেমন একটা চিনতো না, দশ টাকা ধরে কিন্তু আমি সব টাকাগুলো নিয়ে যেতাম। এখন কিন্তু আমার ভাই বোনেরা অনেক বড় হয়ে গিয়েছে, ওদের সালামি টাকা আর কিন্তু খাওয়া যায় না। যাই হোক, এদিকে আমাদের পছন্দ অনুযায়ী কিন্তু আমরা পিৎজা অর্ডার করে দিয়েছি। আজকে আমার ছোট ভাই ওর সালামি টাকা দিয়ে কিন্তু পিৎজা কিনে খাবে। এইদিকে গরম গরম পিৎজা কিন্তু চলে এসেছে। আজকে কিন্তু আমি সবগুলো পিৎজা একাই খাবো, কাউকে কিন্তু একদমই দিব না। আমার মুখের এই কথা শুনে আমার ছোট বোন অনেক কান্না করে দিয়েছে। তাড়াতাড়ি করে ওর সামনে পিৎজা দিয়ে ওকে ঠান্ডা করলাম। আমার কাছে কিন্তু পিৎজার এই সসগুলো দিয়ে পিৎজা খেতে অনেক বেশি ভালো লাগে। এই গরমে পিৎজার সাথে এত ঝাল খাওয়া দেখে আমার মা কিন্তু অনেক বকাবকি করছিল। মার বকাবকি শুনে পরে কিন্তু আমি আর বেশি একটা ঝাল খাইনি। আজকে আমার কাছে কিন্তু গরুর কালাবোনা পিৎজাটা খেতে অনেক বেশি ভালো লেগেছে। তোমরা যদি কখনো ডিগারে পিৎজা খেতে যাও অবশ্যই কিন্তু গরুর কালাবোনা পিৎজাটা অর্ডার করবে। যাই হোক, এদিকে আমাদের সবার খাওয়া দাওয়া শেষ করে পরে কিন্তু আমি আবার কোল্ড কফি অর্ডার করেছিলাম। গরমের কারণে বাসায় বসে না থেকে মেয়েকে নিয়ে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করলে কিন্তু ওর কাছে অনেক বেশি ভালো লাগে। আসলে প্ল্যান করে কোথাও ঘুরতে যাওয়ার কথা বলে এটা কিন্তু একদমই হয় না, এই জিনিসটা কিন্তু আমি এইবার বুঝে গেছি। এই ঈদে তোমরা কে কোথায় ঘুরতে গিয়েছো, এইবারের ঈদটা তোমাদের কেমন কেটেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। ঈদে আমি খুশির ঠেলায় ঘুরেতে দুই তিনটা টিকটক করেছিলাম। তোমরা যারা এখন আমাকে টিকটকে ফলো করনি অবশ্যই কিন্তু তাড়াতাড়ি আমাকে ফলো দিয়ে দিবে। ঈদ কিন্তু প্রায় শেষ হয়ে গিয়েছে, আমার পক্ষ থেকে সবাইকে জানাই ঈদ মোবারক। আজকে কিন্তু ভিডিওটা এই পর্যন্তই শেষ। Thanks for watching. Allah Hafiz, bye bye.